ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপের খসড়ার অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন। আগামী বৃহস্পতিবার এই রোডম্যাপ আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে। বুধবার নির্বাচন কমিশন সচিবালয়ে আয়োজিত এক সংবাদ ব্রিফিংয়ে এ তথ্য জানান নির্বাচন কমিশন সচিব মোহাম্মদ আখতার আহমেদ। তিনি জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে ৩০ নভেম্বর। চলতি বছরের ৩১ অক্টোবর পর্যন্ত যাদের বয়স ১৮ বছর পূর্ণ হবে তারাই ভোটার হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। এর আগে গত ২১ আগস্ট নির্বাচন কমিশন এক বৈঠকে সংসদ নির্বাচনের রোডম্যাপ নিয়ে আলোচনা করে। রোডম্যাপে ভোটার তালিকা হালনাগাদ, নির্বাচনী আইন সংস্কার, দল ও অংশীজনদের সঙ্গে সংলাপ, সীমানা নির্ধারণ, রাজনৈতিক দল নিবন্ধন, নির্বাচনী সরঞ্জাম সংগ্রহ, প্রশিক্ষণ, প্রিন্টিং, আইনশৃঙ্খলা রক্ষায় সভা এবং নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক সহ তফসিলের আগে ও পরে যেসব প্রস্তুতি নিতে হবে তার বিস্তারিত বিবরণ থাকবে।